আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে ফ্রি এক্সিটের জন্য আপনারা মক্তব আমেলের ওয়েবসাইটে আবেদন করবেন। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আপনারা মক্তব আমেলের অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সশরীরে মক্তব আমেলে আপনাদেরকে যেতে হবে, তো এটার জন্য অবশ্যই কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো এই অ্যাপয়েন্টমেন্টটা আপনার হাতের মোবাইল দিয়ে আপনারা কিভাবে নেবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। তার পূর্বে আপনাদেরকে দুই তিনটা কথা বলি। দেখেন, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় যে ফ্রি এক্সিটের সিস্টেমটা চালু করছে, আসলে কিন্তু এটা আদৌ আমার ব্যক্তিগতভাবে কিন্তু পছন্দ হয়নি। যদি এরকমটা হতো একেবারে সোজা একটা নিয়মে, কোথাও যেতে হবে না, না যেতে হবে এম্বাসিতে, না যেতে হবে মক্তব আমেল, মক্তব আল আমেলে, শুধুমাত্র আপসের প্ল্যাটফর্মের মাধ্যমে অথবা কিউয়া প্ল্যাটফর্মের মাধ্যমে জাস্ট নাফাদের অ্যাক্সেস নিয়ে যদি আমরা আবেদন করতে পারতাম, আর সেটার যদি একটা নির্দিষ্ট ফি দিতে হতো, যেমন ধরেন এক হাজার রিয়াল একটা ফি দিতে হবে বা পনেরোশো রিয়াল একটা ফি দিতে হবে, এরপরেও কিন্তু প্রবাসীরা উপকৃত হতো। কিন্তু এখন যে সিস্টেমে আমরা ফ্রি এক্সিট নিচ্ছি, এটা আসলে কতটুকু ফ্রি এক্সিট বা আমরা কতটুকু হয়রানির শিকার হব, এটা কিন্তু আমরা যখন কাজ করব তখনই কিন্তু বুঝতে পারবো। অ্যাট ফার্স্ট এম্বাসিতে যেতে হবে, এরকম দুইটা অরাগা নিয়ে আসতে হবে, এরপর মক্তব আমেলের ওয়েবসাইটে আবেদন করতে হবে, তারপর মক্তব আমেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মক্তব আমেলে যেতে হবে, লাস্ট ফিনিশিং যাওয়া যাতে যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তার মানে চারটা ধাপ আপনাদেরকে অতিক্রম করলে তারপর আপনার ফাইনাল এক্সিটটা পাবেন। আর এই চারটা ধাপ কিন্তু এতটাও সোজা নয়। তারপরও গভর্নমেন্টকে আমি সেলুট জানাচ্ছি, কারণ যে উদ্যোগটা এম্বাসি নেওয়ার কথা ছিল সেই উদ্যোগটা কিন্তু গভর্নমেন্ট নিয়েছে। গভর্নমেন্ট চাচ্ছে যে যারা অবৈধ আছে তারা বৈধ হয়ে যাক, অথবা অ্যাটলিস্ট তারা দেশে চলে গিয়ে নতুন ভিসায় আবার সৌদি আরবে প্রবেশ করুক। এজন্যই কিন্তু তারা বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসতেছে। তো চলুন বেশি কথা বলবো না, আপনারা সরাসরি আপনাদের কিওয়া প্ল্যাটফর্মে প্রবেশ করবেন। আপনাদের যে একটা ব্রাউজার আছে, যেমন ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স, যে কোনো একটা ব্রাউজার আপনার মোবাইলে থাকে যদি, সেটাতে আপনি প্রবেশ করবেন এবং কিওয়াতে লগ ইন করবেন। তো ভিডিওটা বড় হয়ে যেতে পারে, যার কারণে আমি আমি লগ ইন করে রেখেছি। এখন সরাসরি অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কিওয়া প্ল্যাটফর্মে লগ ইন করার সঙ্গে সঙ্গে অ্যাট ফার্স্ট আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। আমি এখান থেকে দেখতে পাচ্ছেন ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, এবং যার অ্যাকাউন্ট তার অ্যাকাউন্টের নাম দেখাচ্ছে শরীফুল ইসলাম শরীফ বা শরীফুল শরীফ দেখাচ্ছে। তো এরকম আপনার নামটা শো করবে। তো এখান থেকে আমি জাস্ট এটার উপরে নামের উপরে আমি ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। একটু অপেক্ষা করব, লোডিং নিচ্ছে। হ্যাঁ, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে ঠিক বাম পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু আছে, থ্রি তিনটা লাইন আছে। ঠিক এই তিনটা লাইনের উপরে আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরবিতে দেখাচ্ছে। যদি আপনাদের আরবি আসে তাহলে একটু নিচে আসবেন, দেখেন নিচে দেখতে পাচ্ছেন এ আর এবং একটা পৃথিবীর চিহ্ন দেওয়া রয়েছে। ঠিক এই এ আর এর উপরে আপনারা ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা কোন ল্যাঙ্গুয়েজ আপনারা সিলেক্ট করবেন সেই ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরবিক আছে, ইংলিশ আছে, বাংলা আছে। তো ইংলিশে কাজ করতে সুবিধা হয়, তাই আমি এটাকে ইংলিশ করে দিলাম। ওকে, ইংলিশ করে দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন কর্স, কর্স একটা চিহ্ন রয়েছে, এই কর্সের উপরে আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটা ইংলিশ হয়ে গেছে। এখন আমরা আবার ঠিক ডান পাশে উপরে যে তিনটা লাইন আছে ওই তিনটা লাইনের উপরে ক্লিক করব। এখান থেকে লাস্টে যে অপশনটা দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিস নামের অপশনের উপরে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর পেজটা একটু লোডিং নিবে, ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং লাস্ট অপশনটা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে লেবার অফিস অ্যাপয়েন্টমেন্ট। এই লেবার অফিস অ্যাপয়েন্টমেন্টের উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপয়েন্টমেন্ট ইন লেবার অফিস, ঠিক এটার উপরে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদেরকে আরেকটা পেজের ভিতরে নিয়ে চলে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট লেখা রয়েছে। এই ঠিক অ্যাট ফার্স্ট যে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট লেখা রয়েছে এটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করব, পেজটা লোডিং নিবে। লোডিং নেওয়ার পর একটু নিচে চলে আসবো। দেখেন এখানে একটা চেক বক্স রয়েছে, এই চেক বক্সের উপরে আমরা ক্লিক করে দিব। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট প্রসেস, এই স্টার্ট প্রসেসের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন নেক্সট স্টেপ লেখা রয়েছে। তার পূর্বে আপনি দেখে নেবেন যে আপনার নাম এবং আপনার ইকামা নাম্বার ঠিকঠাক মতো আছে কিনা। অর্থাৎ আমরা যে যে পার্সনের কিউআর ভিতরে ওপেন করেছি তার নাম এবং তার ইকামা নাম্বার এখানে আসবে। অর্থাৎ যার আমরা ফ্রি ফাইনাল এক্সিটের জন্য যে অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছি তার নাম ঠিকানা এখানে চলে আসবে। এরপর নেক্সট স্টেপ, এটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আচ্ছা, এই পেজটাতে আসার পর আপনারা অনেকগুলো অপশন দেখতে পাবেন। আপনারা একেবারে লাস্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন request new service in person, এই request in service request new service in person এটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। কারণ হচ্ছে আমরা যেহেতু সরাসরি মক্তব মক্তব আল আমেলে যাব, এজন্য এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। যদি আমরা সরাসরি ভিডিও কলে কথা বলতাম তাহলে প্রথম অপশনটাকে সিলেক্ট করে দিতাম। যেহেতু আমাদের মক্তব আল আমেলে যেতে হবে তাই আমরা একেবারে সর্বশেষ যে অপশনটা request new service in person এটার উপরে ক্লিক করব এবং নেক্সট স্টেপ বাটনের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস নেম, এই সার্ভিস নেমের উপরে এখানে যে সিলেক্ট রয়েছে এই সিলেক্ট সেকশনের উপরে ক্লিক করে এখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল, এখানে দেখেন দুই নম্বরে লেবার রিলেশন ইন্ডিভিজুয়াল, এটার উপরে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এবং নিচে দেখতে পাচ্ছেন সাব সার্ভিস নেম লেখা রয়েছে। এই সাব সার্ভিস নেম আমরা কোন ধরনের সার্ভিসটা নিতে চাচ্ছি এই সিলেকশনের উপরে ক্লিক করে এখান থেকে আমরা দিয়ে দেব work permit for final exit individual. কি লেখা রয়েছে at first? Work permit for final exit individuals, এটার উপরে সিলেক্ট করব এবং নেক্সট স্টেপে পরবর্তীতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিজিয়ন রয়েছে, এই রিজিয়নের এই সিলেক্ট অপশনটিতে ক্লিক করে আপনি কোন ডিস্ট্রিক্টে আপনার মক্তব আল আমেল, অর্থাৎ আপনার কফিলের বাড়ি কোন ডিস্ট্রিক্টে বা আপনি কোন মক্তব আল আমেলের আন্ডারে আছেন সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু আমরা হাইলে আছি তাই হাইলটাকে সিলেক্ট করে দিলাম। এরপর অফিস, এখান থেকে যে মক্তব আল আমেলে আপনি যাবেন, এক একটা ডিস্ট্রিক্টে অনেকগুলো মক্তব আল আমেল থাকে, আপনি যে কোনো একটা মক্তব আল আমেল আপনার বাড়ির পাশে যেটা সেটাকে সিলেক্ট করে দিতে হবে। যেহেতু হাইলে একটাই মক্তব আল আমেল তাই আমি এখানে হাইল লেবার অফিস এটা সিলেক্ট করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন নিচে ডেট রয়েছে, এখান থেকে ডেট সিলেক্ট করে দিতে হবে। এখানে দেখবেন আপনি ক্লিক করে কোন ডেটটা অ্যাভেলেবল আছে। তো এখানে আমি বিশ তারিখ দিয়ে দিলাম। বিশ তারিখ দেওয়ার পর আমি সেট ডেটের উপরে ক্লিক করে দিলাম। এরপর নিচের টাইমটাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন টাইমে মক্তব আল আমেলে যাবেন। তো আমি টাইমের উপরে সিলেক্ট ক্লিক করে যে টাইমটা আমি পাবো বা আমার সুবিধা হবে ওই টাইমটা আমি সিলেক্ট করে দেবো। যেমন আমি দুপুর বারোটা আমার সুবিধা হবে, তাই আমি দুপুর বারোটা সিলেক্ট করে দিলাম। এরপর প্রিভিয়াস এরপর গো টু সামারি এটার উপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি গো টু সামারির উপরে ক্লিক করলাম এবং আপনি ডিটেলস এখানে দেখতে পাবেন। দেখতে পাওয়ার পর এখানে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এটার উপরে ক্লিক করে দিলেই আপনাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া হয়ে যাবে। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেলে এটার পিডিএফ ফাইল ডাউনলোড করে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন, অথবা মোবাইলে জাস্ট এটার একটা স্ক্রিনশট রেখে দিবেন। তবে এটাকে এই যে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এটার উপরে ক্লিক করলে কনফার্ম হবে, যদি ক্লিক না করেন তাহলে কিন্তু কনফার্ম হবে না। যেহেতু আমার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই, যার কারণে আমি কিন্তু কনফার্ম করলাম না। আপনারা এখানে ক্লিক করলেই কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু খুব সহজে কুয়া প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু আপনারা মক্তব আল আমেলের অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে জাওয়াজাতের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। আর জাওয়াজাতের অ্যাপয়েন্টমেন্টই হচ্ছে কিন্তু লাস্ট স্টেপ। ফ্রিতে দেশে যাওয়ার জন্য যে চারটা স্টেপ রয়েছে এটার ভিতরে জাওয়াজাতের যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি সরাসরি জাওয়াজাতে যাবেন, এটাই কিন্তু আপনার লাস্ট স্টেপ। এটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তৌফিক আলীর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।